দেখতে দেখতে কিন্তু পূজা চলে এসেছে, আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। আর বিশ্বকর্মা পূজা মানেই কিন্তু দুর্গা পূজা একেবারেই সন্নিকটে। তো সকালবেলা উঠেই দেখি প্রচুর পরিমাণে রোদ্দুর উঠে গেছে, আর এখন বাজে ওই সকাল ছটা পনেরো। আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, আসলে রাত্রে আমাদের ঘুমাতে অনেকটাই লেট হয়ে যায়, আর একটা পরিশ্রমের যে কষ্ট সেটা তো থাকেই। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো যে করব এটা কিন্তু একদমই প্ল্যান ছিল না। ঘুম থেকে উঠে ভাবছিলাম আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো চারিদিকে একটু পরিষ্কার করতে হবে, কিন্তু এভাবে যে কাজে লেগে পড়বো সত্যি সেটা ভাবিনি। তো আমার হাজব্যান্ড বলল যে না, খাটটা ঠিক করতেই হবে। যখন সেটিং করা হয়েছিল খাটটা তখন আর ঠিকঠাক করে সেটিং করা হয়নি, যার জন্য প্লাইগুলো না এতটাই মানে কসকস আওয়াজ হয় যে ভীষণ একটা বিরক্তি লাগে। মানে না ওর ওপরে পা দিতে পারি, না বসতে পারি, কেউ আসলেই বলে যে এরকম হচ্ছে কেন, আসলে ওই যে সেটিং করা হয়নি তার জন্য। তারপর দেখো এখানে হচ্ছে তশকটাও পেতে নিচ্ছে, আর আমাদের তশকের কভারটা না খুবই খারাপ। আর তশকটা বলছিলাম যে এবছর শীতকালে ঠিক একটা নতুন তশক বানিয়ে নিতে হবে খাটের সাইজে, কারণ খাটের সাইজে কিন্তু আমাদের তশক নেই, তশকটা অনেকটাই ছোট, এটা পুরানো তশক। খাট কেনার পরে তশকটা কেনা হয়নি, সেই জন্য পুরানো জিনিস দিয়েই কিন্তু চালিয়ে যাচ্ছি। আর আমাদের ঘরটা রং করার পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। দেখো ওদিকে সমস্তটা পরিষ্কার করে ডিপ ক্লিন করে তারপর চলে আসলাম দেখো এখানে। তো আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর পরিমাণে সকাল থেকে কাজ করছে, ঘর মোছামুছি যেগুলো করেছে, আর তারপরে হচ্ছে এখনও করবে। আসলে কখনোই কিন্তু আমি দেখি না এরকমভাবে করতে, তো আজকে হঠাৎ করেই মনে হয়েছে করবে তো করবে। আর ওই যে ছেলেদের মন যখন ভালো লাগে তখনই করে, যখন ভালো না লাগে তখন কিন্তু এসব কিছুই করতে চায় না। তো সেই জন্যই কিন্তু হচ্ছে অনেকটা জোর করেই কিন্তু করানো, যে না তুমি একটু করো তাহলে আমি অন্যদিকে করতে পারবো। আর সবথেকে যেটার জন্য করিয়েছি বেশি সেটা হলো আমি হাতে পাচ্ছি না, কারণ হচ্ছে এখানটা দেখো অনেকটাই উঁচু, তো ও হাতে পাচ্ছে কিন্তু আমি তো হাতে পাবো না, কারণ আমার হাজব্যান্ডের থেকে তো আমি অনেকটাই শর্ট, সেই জন্য। তারপর ওইদিকে করতে করতে আবার এদিকে চলে এসেছি। দেখো এই যে নতুন চাষি বলে কথা, এত পরিশ্রম হচ্ছে এর পিছনে, কিন্তু পরিশ্রমের ফল কিন্তু জিরো, কারণ কিছুই করতে পারিনি, আসলে টাইম মতো ঢাকা হয়নি, সমস্তটাই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। তো যেটুকু আছে সেটুকুই বাঁচিয়ে রাখারই চেষ্টা করছি। তো এত বৃষ্টিতে জল হয়েছে যে জলগুলো না আমি উঁচু করে ফেলতে পারছিলাম না, তার জন্যই কিন্তু এইভাবে ফেলে দিচ্ছি। আর যারা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমাদের কি পূজার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? অবশ্যই তোমরা জানিও। আমাদের তো পূজার কেনাকাটা একদমই হয়নি, আর এবছর হবেও না, কারণ গত বছরও করিনি, আর সারা বছর তো কেনাকাটি লেগেই থাকে। তাহলে পূজা উপলক্ষে কিছু কিনতে হবে সত্যি এরকম কোনো ব্যাপার নেই। আর সত্যি কথা, কেনাকাটি বলো সুখ শান্তি তখনই ভালো লাগে যখন তুমি মনের থেকে কোনো কিছু চাইবে। কারণ আমি মন থেকেই চাইছি না কোনো কিছু কিনতে, তাহলে কি করে ভালো লাগবে বলো? কিন্তু প্রকৃতির নিয়ম চলতে হবে, তাই কিন্তু চলছি, খাচ্ছি, ফিরছি, এটাই ব্যাপার। তো এখানে দেখো প্রথমে আমি কিন্তু স্ট্যান্ডটা দিয়ে ঘর মুছছিলাম, কিন্তু সেটাতে ভালো হচ্ছিল না, কারণ এত পরিমাণে ধুলো পড়েছে। ওই যে আজকে ডিপ ক্লিন করলাম তার জন্য, সেই জন্য কিন্তু আমি এভাবে মুছে নিচ্ছি। আর এইভাবে মুছতে আমার অনেকটাই কষ্ট হয়, কিন্তু আজকে দেখলাম স্ট্যান্ডে মুছতে যেন আজকে বেশি কষ্ট হচ্ছিল, কারণ কর্নারগুলোতে এত নোংরা পড়েছে সেই জন্য। তো কখন যে স্নান করব এখনও ঠিক নেই, কারণ এখন অলরেডি সাড়ে সাতটার কাছাকাছি বাজে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, আমাদের বাড়িতে কিন্তু পূজা হয় না। অনেকেই আমাকে জানতে চেয়েছো যে আমাদের বাড়িতে পূজা হচ্ছে কি না। না, আমাদের বাড়িতে পূজা হয় না, কারণ হচ্ছে যে মানে পূজা করা বারণ হয়ে গেছে, সেজন্যই হচ্ছে পূজা হয় না। সেটার কারণ যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই একটা ভিডিওতে বলবো। আজকে ভালো লাগছে না বলতে, সেই জন্যই কিন্তু আর বললাম না। যদি কোনো দিন টাইম পাই অবশ্যই বলবো। তো দেখো এতগুলো রুম এইভাবে মোছাটাও কিন্তু খুব কষ্টকর। তো নিচেগুলোও মোছা হয়ে গেছে, উপরটাই কিন্তু মুছছি। তো চলো অন্যান্য কাজগুলো করে নিই, তারপর ঠাকুর পূজা দেবো বলে চলে এসেছি স্নান করে। আর এখন ওই সাড়ে আটটার কাছাকাছি বাজে, কত তাড়াতাড়ি যে স্নান করেছি সেটা কি বলবো। কারণ হচ্ছে ঠাকুর পূজা দিতে লেট হয়ে গেলে না আমার খুব টেনশান হয়। তো এই যে দেখো এখানে বসে বসে মালাগুলো তৈরি করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড ওই কেনা মালাটা একদমই পছন্দ করে না, সবসময় এই বাড়িতে তৈরি মালাই বেশি পছন্দ করে সব জায়গায় মালা দেওয়ার জন্য। তো সেই জন্য করে কিন্তু মালাটা আমি তৈরি করছি। তো খুব বড় হবে না, যেটুকু হবে সেটুকু দিয়েই করব, কারণ ভোরবেলা উঠে না বাচ্চাগুলো সব ফুল তুলে নিয়ে গেছে। যেহেতু আজকে চারিদিকেই বিশ্বকর্মা পূজা, মনসা পূজা এগুলোই হচ্ছে, সেজন্যই কিন্তু ফুল তুলে নিয়ে গেছে। তো সে কারণেই যেটুকু আছে সেটুকু দিয়েই কিন্তু সব জায়গায় দিয়ে দিয়েছি। আর দেখো একটা মালা নিয়েও চলে এসেছি, এটা হচ্ছে আমাদের পাওয়ার টিলার। তো সেই জন্যই কিন্তু এখানে সিঁদুর দিয়ে দিলাম প্রথমে, তারপর মালা দিয়েই কিন্তু দেব। তো এখানেই আছে পাওয়ার টিলারটা, যেহেতু রাস্তাটা অনেকটাই হচ্ছে ভিজে, এখন যেতে পারছে না, পড়ে যাওয়ার চান্স আছে, সেই জন্যই কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে না। তো নিয়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই কিন্তু বাড়িতে চলে যাবে, বাড়ির যে ঘরটা আছে সেই ঘরের মধ্যেই থাকবে। তো এখান থেকে আবার কিন্তু বাইকের ওখানে যাব, বাইকটা হচ্ছে ক্লাবের মধ্যে আছে, সেখানে যাব। তারপর আর অন্যান্য যে জিনিসপত্রগুলো আছে তার সেখানেও কিন্তু দিতে হবে। আর আজকে কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর আমি তো বলেই দিয়েছি আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা হচ্ছে না।
কি বলতো, ব্লগ কিন্তু আমি রেগুলার বানাই, রেগুলার কোনো দিনও কিন্তু আমি মিস দিই না, কিন্তু আমার ভালো লাগে না ব্লগ করে সেই ব্লগটা এডিট করতে কিন্তু একদমই মন চায় না, কেন জানি না এরকম একটা হয়ে গেছি যে ব্লগটা যে এডিট করব পোস্ট করব সেটা কিন্তু আর হয়ে ওঠে না। একটা অলসতাও বলতে পারো, বা হয়তো অনেক রকম প্রবলেম সেটাও বলতে পারো। অনেকগুলো চ্যানেল সামলানোটাও কষ্টকর হয়ে যাচ্ছে সাথে ব্লগটা, কারণ ব্লগটা তো এডিট করতে টাইম লাগে সেই জন্য। তো এখানে দেখো এত পরিমাণে হাওয়া হচ্ছিল, ধূপটা কিন্তু ঠিকঠাক করে জ্বলছিল না। তো ফাইনালি আমি কিন্তু ধূপটা ধরিয়েও নিয়েছি, নিয়ে এখানে দিয়ে যাব। মেশিনটা ঢেকেও দেবো, কারণ হচ্ছে যদি কোনো রকমভাবে বৃষ্টি চলে আসে, হ্যাঁ পরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য কিন্তু এখানে ঢেকে দেবো। দেখো ধূপ দিয়ে প্রণামও করে নিলাম।
এখন দেখো এই যে ছোটো কাকুর বাড়ির ওপর এসেছিলাম, এখানে ফুল মালা এগুলো নিয়ে ধূপ নিয়ে এই যে গাড়িতে দিয়ে দিলাম। এখন এই যে আমাদের টিলার, টিলারে দিয়ে দিলাম, দিয়ে এখন যাব বাইক, তারপর অন্যান্য যেগুলো আছে ইলেকট্রনিক মানে ইলেকট্রনিক্সের জিনিসপত্র, তো সেখানে যাব। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
পাশের একটা বউ এসেছিল ব্লাউজটা নেবে বলে, ওর ব্লাউজটা রেডি হয়ে গেছে, সেই জন্য আমি ডেকেও পাঠিয়েছিলাম। গতকালকে বিকালবেলা এসেছিলো, আমি বলেছিলাম একটু বাকি আছে, তো সেই জন্য চলে গিয়েছিল, তো আজকে এসেছে, এটা নিয়ে যাবে। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম সিম্পলের উপর কিন্তু প্রিন্সেস কাট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো এই ব্লাউজগুলো কিন্তু ঠিকঠাক করে বসতে পারলে একদমই টাইম লাগে না, কিন্তু আমি তো ওই ঠিকঠাক করে বসতে পারি না, তো সেই জন্য কিন্তু আমার প্রায় একদিন করে টাইম লেগেও যায়, মাঝে মধ্যে আবার কিন্তু লাগেও না। তো আজকে একটু বের হব, তো কোথায় গিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপরে চলে এসেছি যে মাসিমাদের বাড়িতে, কারণ হচ্ছে রাত্রেবেলায় চলে এসেছি। তারপর এখন যাব বাড়ির দিকে। এখানে দেখো কত বেগুন হয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। আজকের মতো টাটা।